দীঘায় পৌঁছে আমরা সবাই কি কি করলাম।
লাম।
এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটা ভ্লগে তোমাদেরকে আবার স্বাগতম। চলো বেরিয়ে পড়েছি দীঘাতে যাওয়ার জন্য। তখন বাজে প্রায় সাড়ে ছটা। হ্যাঁ হ্যাঁ ঠিকই ধরেছো, দীঘাতে যাব বলে কথা, মানে বেড়াতে যাব বলে কথা, একটু সকাল সকাল উঠতে হবে না? প্রচুর ঠান্ডা ছিল, তার মধ্যেও খুব তাড়াতাড়ি উঠে পড়েছিলাম। সমস্ত ঝোলা বেঁধে নিয়ে আমরা দীঘাতে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। এবার কে কে বেরিয়েছিলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করি। বেড়াতে যাচ্ছি বলে কথা, একটু মজা না করলে হয়? যদিও আমরা পার্সোনাল বাসে যাইনি, ট্রেন ধরে গিয়েছিলাম দীঘা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ট্রেন ধরার আগে মুহূর্তটা কেমন কেটেছে সেটা জানবে না? তো চলো দেখা যাক তোমাদের সাথে বাসে আমরা কেমনভাবে আনন্দ করতে করতে গেলাম সেটা শেয়ার করি। সত্যি কথা বলতে ফ্যামিলির সাথে ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা। বাসের মধ্যে সবাই একসাথে বসলেই ভালো লাগে, তবে বেশি আনন্দ করা যায়। যেহেতু এটা পার্সোনাল বাস ছিল না, তাই সেরকমটা হলো না। চলো কি আর করা যাবে, তবুও তার মধ্যে থেকেই নিজেদেরকে আনন্দটা উপভোগ করতে হবে, কারণ এটাই তো জীবন, সমস্ত দুঃখের মাঝেই নিজেদেরকে আনন্দটা খুঁজে নিতে হয়। তো চলো ট্রেন ধরার জন্য চলে এসেছিলাম রেল স্টেশনের কাছে। এবারেই তো আসল ঘটনা, আসল মজা কি ঘটেছিল আমাদের সাথে, জানতে চাও আমাদের সাথে কি ঘটেছিল? তো চলো দেখে নাও পুরো ভিডিওটা। ট্রেনে যাব, মনে মনে তো ভীষণ আনন্দ, ভীষণ মজা হচ্ছিল, কিন্তু তারপরে যেই ঘটনাটা ঘটলো সেটা দেখে তো পুরোই অবাক। আনন্দ পেতে গেলে কষ্ট তো অবশ্যই করতে হবে, কিন্তু এইরকম কষ্ট আমি কখনো দেখিনি, কারণ এরকম কষ্টের সমস্যা কখনোই সমাধান হবে বলে আমার জানা ছিল না। সবাই আমরা রেল স্টেশনের দিকে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি। মধ্যে আনন্দ তো হচ্ছেই, কিন্তু সমস্যা সমস্যা আমাদের জন্য আগে থেকেই ধরা বাঁধা হয়েছিল। এদিকে প্রচণ্ড লোক, প্রচুর মানুষের সমাগম, সেটা দেখে খুব মনে মনে আনন্দ উপভোগ করছিলাম, কারণ এখন শীতের সময়, সবাই ঘুরতে বেরোচ্ছে। যতই ঠান্ডা হোক ঘুরতে বেরোলে মনে হয় ঠান্ডা লাগে না। মানুষের জীবনে কখনো কখনো ভালো সময় আসে, আবার কখনো কখনো খারাপ সময় আসে। এই শীতকালটাই হয়তো ভালো সময় কারোর কারোর, সবার নয়। তো চলো আমরা টিকিট কাউন্টারে পৌঁছে গিয়েছিলাম। আমরা যেদিন ঘুরতে বেরিয়েছিলাম সেদিন ছিল রবিবার, তাই জন্য মনে হয় প্রচণ্ড ভিড় ছিল, কারণ রবিবার মানেই তো বিশেষ বিশেষ কিছু পরীক্ষা থাকে আর সেই দিনই হয়, এজন্য সমস্যাটা আমাদের বেশি নাড়া দিয়েছিল। টিকিট কাটা হয়ে গেছে, এরপরে আমরা ট্রেন আসার জন্য সবাই মিলে একসাথে জড়ো হয়ে একটা জায়গায় অপেক্ষা করছিলাম ট্রেনের জন্য। মনের মধ্যে ভীষণ ভীষণ আনন্দ হচ্ছিল ট্রেনে করে যাব, কারণ ট্রেনে চাপার মতন সুযোগ আমার হয়ে ওঠে না বেশি। হ্যাঁ হ্যাঁ ঠিকই শুনেছ, তাদের মতো কিছু কিছু মেয়েরা তো আবার কোনোদিনও ট্রেনেই ওঠেনি। না, আমি তাদেরকে অপমান করছি না, আমারও ঠিক ট্রেনে ওঠা হতো না। আমার ট্রেনে ওঠা হয়েছে আমার জামাইবাবুদের দৌলতে। আমার জামাইবাবুরা এখানে সেখানে ঘুরতে নিয়ে যাচ্ছে, তাই জন্য ট্রেনে ওঠা হয়েছে, না হলে আমারও ট্রেনে ওঠা দৌলত হতো না। এখন কি আমাদের ট্রেনটা মিস হয়ে গেছে। হ্যাঁ, সেটার ভিডিওটা তোমাদেরকে দিতে পারিনি, কারণ সেখানে প্রচণ্ড লোকের সমাগম ছিল। আর বলে না ট্রেনের মধ্যে প্রচুর পরিমাণে চোর থাকে, ফোন টোন চুরি হয়ে যায়, তাই জন্য আমি ভয় ফোনটা বার করিনি। ট্রেনের মধ্যে এত ভিড় ছিল যে আমরা কেউই ট্রেনের মধ্যে উঠতে পারিনি। আর এই ঘটনাটাই আমাদের সাথে ঘটলো। ট্রেনে উঠলে আমরা কত তাড়াতাড়ি পৌঁছে যেতাম, কিন্তু ট্রেনে না ওঠার ফলে আমাদেরকে প্রায় বিকেল চারটার সময় যে দীঘাতে পৌঁছতে হয়েছিল সকাল ছটায় বেরিয়ে। আর করা যাবে, ট্রেন মিস হয়েছে তো কি হয়েছে, খাওয়া কি বন্ধ থাকবে? তাই জন্য আমরাও চলে এলাম ঝালমুড়ি খেতে। আচ্ছা, কে কে ঝালমুড়ি খেতে পছন্দ করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তো। আর তো ঝালমুড়ি খাওয়ার থেকে বানানোটা বেশি ভালো লাগে, যদিও এইখানের বানানোটা তেমন আমার মনের মতো হয়নি। চলো ঝালমুড়ি বানানো কমপ্লিট, এবার নিয়ে যাই ঝালমুড়িটা। তো ঝালমুড়ি খেতে খেতে আমরা পৌঁছে গেলাম দীঘাতে। হ্যাঁ হ্যাঁ ঠিকই দেখছো, ঝালমুড়ি খেতে খেতেই আমরা দীঘাতে পৌঁছে গিয়েছিলাম। তবে কি ঝালমুড়িটার মধ্যে কোনো ম্যাজিক ছিল? কে কে দীঘাতে বেড়াতে এসেছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তখন বাজে প্রায় বিকাল চারটা, সবাই রুম খুঁজতে ব্যস্ত। তো রুম পেয়ে গেল। এবার আমরা রুমের মধ্যে যাচ্ছিলাম সবাই মিলে গুটি গুটি পায়ে। আমরা সবাই ওল্ড দীঘাতেই ছিলাম, মানে ওল্ড দীঘাতেই আমাদের রুমটা ভাড়া নেওয়া হয়েছিল। এখানে পৌঁছে তো মনের মধ্যে একটা আলাদাই আনন্দ। আমাদের আসার আগে আমার দিদিরা চলে এসেছিল, তাই জন্য তারা রুমে এসে সমস্ত গোছগাছ করছিল। সকাল ছটায় বেরিয়ে বিকেল চারটেয় পৌঁছেছে। সবাই খুব টায়ার্ড, তাই জন্য কিছু খাবার খেতে হবে। না না, রাস্তায় খেয়েছিল কিন্তু মনের মতো খাবার পায়নি। সবার অবস্থা সেদিনকে প্রায় অর্ধেকটাই শেষ। তো ভিডিওটা এতটা পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটা অন্য ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।